বাবারে, শিমের তরকারিটা খেতে যা হয়েছিল না, তোমাদেরকে কি বলবো। একদম বাগান থেকে আমি টাটকা শিম তুলে নিয়ে আইছি, তারপর সেটাকে ধুয়ে আমি আলু দিয়ে রান্না করেছি। চলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি তুমি কীভাবে আমি সিমটা রান্না। দেখো আমি টাটকা সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে কাটতে তোমরা নিশ্চয়ই জানো। দেখো আমি এভাবে কাটিয়ে নিয়েছি ছোট ছোট করে। তারপর দেখো কড়াইটা চাপান দিয়েছি গ্যাসের মধ্যে, তারপর সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কড়া গোটা কড়াই বুলাই নেবো, নাহলে সিমগুলো বড় চিটে যায়, ছাড়তেই চায় না, কত গ্যাস পুড়ে। তারপর আস্তে আস্তে তেলের সাথে প্রথমে আলু আর সিমকে মাখায় নিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করা চলবে না, ওই কাঁচা কাঁচা তেল থাকবে, তার সাথে আলু আর সিমকে মাখায় নিতে হবে, তাহলে তেলের একটা ভালো সুবাস থাকবে। তারপর নুন হলুদ দিয়ে ভালো করে মাখাইয়ে আমি সিমটাকে রান্না করব। চড়িয়ে একবার রান্না করে দেখবে, খুব ভালো লাগে। রোদে বসে বসে ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এদিকে একটা লোহার কড়াই চাপাইছি, এতে একটু ভাজা মশলা করব। তার জন্য এক চামচ পোস্ত, এক চামচ মৌরি, এক চামচ জিরা নিয়েছি। আচ্ছা, তারপরে হিং দিয়ে দেবো। হিং দিবে, দেখবে নিরামিষ তরকারি হিং দিলে ভালো স্বাদ হয়। আর ঝালটা কিন্তু দিবে, চচ্চড়িতে একটু ঝাল ভালো লাগে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এরপর লাড়ি লাড়ি ভাজি। এরপর দেখো হামাল দিস্তাতে আমি গুঁড়া করে নেবো। শিলেও গুঁড়া করলে ভালো হয়, তো শিলে বাটনা বাটিয়েছিলাম না, ওই জন্য জল আছে, তাই আর গুঁড়া করা গেল না। আমি হামাল দিস্তাতেই গুঁড়া করে নিয়েছি। এদিকে দেখো আমি কড়াইটায় একটু আদা কোড়া দিয়ে দিচ্ছি। চচ্চড়িতে না আদা একটু দিতে হয়, তবে ভালোই লাগে। এদিকে দেখো দু মিনিট পরে আমি কড়া একটা চাপ কালো লোহার কড়াইটা ছিল না, ওদের মধ্যে তেল দিয়ে আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার লাড়ি লাড়ি বড়িগুলোকে ভাজিয়ে নেবো। বেশি তেল দিলে না বড়িগুলো কেমন অন্যরকম তেল তেল হয়ে যায়, তাই খুব সামান্য একটু তেল দিয়ে না শুকনো কড়াই যত বড়িকে লাড়বে না তত বিড়ি করলে একটা সুন্দর সুবাস বেরাবে, দেখবে বড়িগুলো খেতে কত ভালো লাগে। এরপর লাড়ি লাড়ি আমি জল দিয়ে দিলি যাতে বড়িগুলো বেশি পুড়ে না যায়। তারপরে জল তেলে সে এটা আমি ঢালিয়ে দেবো এর মধ্যে। তাহলে এটা গুঁড়া করে রেখেছিলাম ভাজা মশলাটা, ওটা দিয়ে দিলাম। চচ্চড়িতে দেখবে একটু দানা দানা মশলা থাকলে সেটাই ভালো লাগে। তোমরা লাইকটা দিলে তো? আচ্ছা লাইক দিয়েছো। আর দেখো না তোমরা কমেন্টে জানাও।